হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি কাচকি শুটকির ভর্তা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এখানে মেইন উপকরণ কাচকি শুটকি, আমরা এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 5-6টা কাঁচামরিচ, 4-5টা শুকনো মরিচ, কিছু ধনিয়া পাতা, একটা বড় রসুন খোসা ফেলে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, মাঝারি দুটি পেঁয়াজ কেটে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সরিষার তেল, এটা প্রয়োজন মতো লাগবে, আর স্বাদ মতো লবণ লাগবে। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। ভর্তার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেল দিতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো চলুন কিচেনে যাওয়া যাক। তেলটা গরম হয়ে আসছে, এখন এতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কাচকি শুটকি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, হলুদের গুঁড়া, এটা অপশনাল, এটা আপনার চাইলে না দিলেও হবে। আমি এটা দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য।
এখন এই শুটকি মাছগুলোকে আমরা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো ফিরে আসছি এগুলো লাল লাল করে ভাজার পরে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে পাশে সরিয়ে দিচ্ছি। আমি মাঝখানে আরও কিছু তৈল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব রসুন, শুকনো মরিচ, পেঁয়াজ অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা কাঁচা অবস্থায় দিব। কাঁচা মরিচ কাটাকে একটু ভেঙে দিচ্ছি, নইলে এগুলো তেলের ভিতর দিলে ছিটে শরীরে পড়তে পারে। এভাবে সব উপকরণগুলো একত্রে ভেজে নেব। নেড়ে চেড়ে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না রসুনটা সেদ্ধ হয়ে আসে। তো ফিরে আসছি রসুনটা সেদ্ধ হওয়ার পরে। সব উপকরণগুলো একসাথে ভাজা হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
এটাকে কয়েক সেকেন্ড নেড়ে চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিচ্ছি। এখন এটা একটা প্লেটে তুলে নিব আর অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। তো ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। আমাদের শুটকি ফ্রাইগুলো ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমরা এটা ব্লেন্ডার জারের ভিতরে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এর সাথে এই যে রেখে দেওয়া কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সব আমরা এখন একত্রে ব্লেন্ড করে নিব। তো ফিরে আসছি সবগুলো ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন এগুলোকে একটা সার্ভিং ডিশে ঢেলে নিব। এটা কোনো প্রকার পানি অ্যাড করিনি, দেখতে পাচ্ছেন পাটা পেশার মতোই হয়েছে। তো ফিরে আসছি সার্ভিং ডিশে ঢেলে। সার্ভ করে নিলাম আমরা আমাদের Kachki Shutki Vorta। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।